সেদিন আমরা picnic এ প্রচুর মজা করেছি আর প্রচুর খাওয়া দাওয়া করেছি। তো চলো তোমাদেরকে এখন বলি সেদিন picnic এ আমরা কী কী খেয়েছিলাম। প্রথমে খেয়েছিলাম চিকেন পকোড়া, তার সঙ্গে ছিল চাউমিন, ছিল গরম গরম লিকার চা, তার সঙ্গে ডেয়ারি মিল্ক, বাচ্চাদের জন্য ছিল চিপস, কুরকুরে, আর আমাদের জন্য ছিল এখানে গরম গরম চিকেন বিরিয়ানি। বিরিয়ানির টেস্টটা ছিল দুর্দান্ত। আর তার সঙ্গে তো আমরা এক্সট্রা অনেক আলু নিয়ে এসেছিলাম, মানে বিরিয়ানি মানেই হচ্ছে আলু, যেটা ছাড়া বিরিয়ানি খাওয়া সত্যিই অসম্পূর্ণ। গ্রুপে একজন বিরিয়ানি খায় না, তার জন্য এসেছিল চিকেন কষা আর মিক্সড ফ্রাইড রাইস। তো প্রত্যেকটা খাবার তো বেশ সুন্দর ছিল। আর এখানে ছিল আমার ফেভারিট দানাদার, তারপর ছিল এখানে থামস আপ আর বাচ্চাদের জন্য মাজা, তারপর আমরা একটু কমলা লেবুও খেয়েছিলাম। আর সব শেষে খুব সুন্দরভাবে মুড়িও মাখা হয়েছিল। মুড়ি মাখাটা তো বেশ জমে গেছিলো পুরো একদম। তারপর বাচ্চা বড় সবাইদের জন্য একটু কেকও আনা হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তোমাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে দেখা।